এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বাংলার প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এবার কর্ণাটক রাজ্য থেকে রাজ্যসভার সাংসদ পদে নির্বাচিত হতে চলেছেন চলতি মাসেই, এমনটাই AICC কংগ্রেস দপ্তর থেকে খবর পাওয়া যাচ্ছে। তবে সব কিছু ঠিক থাকলে অধীর চৌধুরী যাতে নিজের কাজটা করতে পারে তার জন্য AICC কংগ্রেস নেতৃত্ব কেসি ভেনুগোপাল আর সর্বভারতীয় স্তরে কংগ্রেস নেতৃত্বরা এবার নড়ে চড়ে ব্যাপক হারে কিন্তু অধীর চৌধুরীর ওপর একটা ভরসা রাখছে। যেহেতু দীর্ঘ দিন লড়াকু নেতা ছিলেন, এবার যে রাজনৈতিক মহলে যেটা বলা যেতে পারে ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে, সেই কারণে কিন্তু অধীর চৌধুরী হেরেছেন। অর্থাৎ এটা নিয়ে একটা পর্যবেক্ষক করে দেখানো যাচ্ছে যে এবার রাহুল গান্ধীর সঙ্গে অধীর চৌধুরী যে কথাই হয়েছে, এমনকি কর্ণাটক রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি অধীর রঞ্জন চৌধুরীকে ফোনে কথা বলেন এবং তার সঙ্গেও যোগাযোগ চলেছে বলে এমনটাই সূত্রের খবর। তবে সবকিছু ঠিক থাকলে রাজ্যসভার নির্বাচিত হয়ে ফের পার্লামেন্টে যাওয়ার সুযোগ করে দিচ্ছে AICC কংগ্রেস নেতৃত্ব বলে খবর। এই মুহূর্তে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রথম প্রকাশিত করছি, কর্ণাটক থেকে রাজ্যসভায় এবার পাশ হয়ে পার্লামেন্টের ভিতরে প্রবেশ করবেন অধীর চৌধুরী, এমনটাই কংগ্রেস সূত্রের খবর। তবে কেসি ভেনুগোপাল বলেছেন এবং কংগ্রেসের যারা হাইকমান্ড দায়িত্বতে রয়েছেন, রাহুল গান্ধীর যে অনাডা এবং আমেঠি এই দুটি লোকসভা আসনে কিন্তু একটা বারবার করে পরিস্থিতি দেখা যায় যে তাহলে উপনির্বাচনে কে প্রার্থী হবে। তবে কেরালার উপনির্বাচন থেকে অধীর চৌধুরীকে প্রার্থী করছেন না, কেননা কেরালার উপনির্বাচনে যে অনাডা থেকে একটা সংখ্যালঘু ব্যক্তিকে প্রার্থী করতে চাইছে রাহুল গান্ধী, খাড়া করতে চাইছে, একেবারে স্পষ্টভাবে ইঙ্গিতপূর্ণ দেখা যাচ্ছে। তবে সর্বভারতীয় কংগ্রেসের AICC নেতৃত্ব এবার অধীর চৌধুরীকে আরও মাজা মজবুত বা গুরুত্ব দিচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত। কেননা বেশ দশটি আসনে যেহেতু ভোট রাজ্যসভার চলতি মাসেই, হাতে মাত্র কয়েক মাসও সময় নেই বললেই হয় বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে কর্ণাটক কংগ্রেস সরকার সবকিছু ঠিক থাকলে অধীর চৌধুরীকে প্রার্থী করতে চলেছে বলে এমন সূত্রের খবর। কেননা পার্লামেন্ট দীর্ঘদিন ধরে তিনি সাংসদ ছিলেন পাঁচবারের, এখন তিনি প্রাক্তন সাংসদ হয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর আগ্রহে কিন্তু জনতার রায় বা অধীর অনুগামীরা একটা আগ্রহ রীতিমতো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারাও কিছু জানতে পারছে যে অধীর চৌধুরী কি পার্লামেন্টে যাবে। রাহুল গান্ধীরা এই বিষয়টা নিয়ে পর্যবেক্ষকভাবে তারা আলোচনা করছে বলে সূত্রের খবর। দর্শক বন্ধুদেরকে জানাবো, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টে আমরা উত্তর দিতে চলেছি। AICC কংগ্রেস নেতৃত্ব যারা বসে রয়েছেন দিল্লি দপ্তরে যে কংগ্রেস ভবনে, একেবারে রীতিমতো যেভাবে পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে বাংলার কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বর্তমানে যিনি প্রদেশ কংগ্রেস সভাপতি, তাকে এবার প্রার্থী করতে পারে কর্ণাটক থেকে বলে এমনটাই কংগ্রেস সূত্র মহল থেকে খবর পাওয়া যাচ্ছে। তবে সমস্ত সবকিছু ঠিক থাকলে অধীর চৌধুরী এবার রাজ্যসভা থেকে পাশ হচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত। Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিক্রিয়া বা প্রতিবেদনটি তুলে ধরেছি। হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গে যে ভোটটা হয়েছিল রাজনৈতিক মহলে, সেটা হচ্ছে ভাগাভাগি এবং হিন্দু ধর্মের ভোটটা পুরোপুরি দুই ভাগ হয়ে যায়। সেই কারণে অধীর রঞ্জন চৌধুরী যে দু হাজার উনিশে লোকসভা তুলনামূলকভাবে তৃণমূলের ভোটের প্রাপ্ত সংখ্যা খুব একটা বাড়েনি, মাত্র কয়েক হাজার বেড়েছে আমরা বলতে পারি। কিন্তু সেখানে ইউসুফ পাঠান এবং তাদের যে ধর্মে নিয়ে রাজনীতি খেলা শুরু করেছিল শাসক দল তৃণমূলের যে সন্ত্রাস বাহিনী এবং হিন্দু ধর্মের মানুষকে একটা আঘাত দেওয়া হয়েছিল, সেই কারণে অধীর রঞ্জন চৌধুরী হার হয় বলে কংগ্রেস কর্মীদের একটা পর্যবেক্ষকভাবে আলোচনা। তবে রাহুল গান্ধী এই বিষয়টা নিয়ে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে এআইসিসি কংগ্রেস নেতৃত্বদের বলে খবর পাওয়া যাচ্ছে। তবে অধীর চৌধুরী এবার যাতে বাড়িতে যাতে না বসে থাকে, অধীর চৌধুরী যাতে তার মনটা যাতে চাঙ্গা হয় তার জন্য তাকে পার্লামেন্টে দীর্ঘ দীর্ঘক্ষণ সময় তাকে আনা হবে। কেননা দীর্ঘদিনে তিনি লড়াকু একজন হেভিওয়েট নেতা, তাকে এবার কংগ্রেস নেতৃত্ব গুরুত্ব দিচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে রাহুল গান্ধীর ভারত ন্যায় যাত্রার কর্মসূচিতে একটা ভূমিকা হিসেবে ছিল বাংলার প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বলে এমনটাই খবর ইঙ্গিত আমরা পাচ্ছিলাম। তবে দীর্ঘদিনের এবার লড়াকু নেতৃত্বরা যেভাবে এআইসিসির দপ্তরে কংগ্রেস সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, অধীর চৌধুরীকে এবার রাজ্যসভায় পাঠানো হয় কিভাবে তা কিন্তু খতিয়ে দেখছেন। তবে কর্ণাটকের কংগ্রেস সরকার যিনি রয়েছেন, কংগ্রেস নেতৃত্বরা রয়েছেন, তারা কিন্তু অধীর চৌধুরীর নাম প্রস্তাব করা হয়েছে চলতি মাসেই সরাসরি রাজ্যসভার ভোট। আর এই রাজ্যসভার ভোটেই অধীরের নতুন একটা মুখ হিসেবে বাংলার কংগ্রেস কর্মীরা দেখতে পায় কিভাবে কংগ্রেস সমর্থকদেরকে নতুন প্রজন্ম কিভাবে কংগ্রেস সমর্থকদেরকে আগামী দিন ছাব্বিশের লড়াই করা যায় দু হাজার ছাব্বিশে বিধানসভায়, এটাও কিন্তু এআইসি কংগ্রেস পর্যবেক্ষকভাবে দেখছে। তবে কংগ্রেসের এআইসিসি হাইকমান্ড নেতৃত্ব জানিয়ে দিয়েছেন যে এই তৃণমূল ভোট ভাগাভাগির বায়না করেছিল, অর্থাৎ তারা এইভাবে নাম না করে কটাক্ষ সুর কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এবার আপনাদেরকে বলে রাখি বা জানিয়ে রাখি যে এআইসিসি কংগ্রেস যারা নেতৃত্ব দপ্তরে বসে রয়েছেন তারাও কিন্তু অধীরের ওপর কিন্তু একটা ভরসা রাখছে বিশেষ মুহূর্তে এবার দেখা যাচ্ছে। তবে সর্বভারতীয় কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন মল্লিকার্জুন খাড়গে, তিনি একজন রাজ্যসভার সাংসদ। চলতি মাসে ভোট হতে চলেছে রাজ্যসভার কর্ণাটক সহ বেশ কয়েকটি রাজ্যে। তো কর্ণাটক রাজ্য থেকে এবার রাজ্যসভার সাংসদ পদে নির্বাচিত হতে চলেছেন বাংলার প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
কংগ্রেস নেতৃত্ব, এআইসিসি কংগ্রেস নেতৃত্ব বলতে চাই যে অধীর চৌধুরী যাতে বাড়িতে না বসে থাকে, অধীর চৌধুরী যাতে কংগ্রেসের ভূমিকা আরও শক্ত হাতে মজবুত নিতে নিতে পারবে, এটাই কিন্তু একটা আশা ভরসা রাখানো হয় বলে কংগ্রেস সূত্রের খবর। এআইসিসি কংগ্রেসের নেতৃত্ব জানিয়ে দিয়েছেন। তবে অধীর রঞ্জন চৌধুরী কিছুদিনের মুহূর্তেই তিনি তার কপি পেস্ট পেয়ে যাবেন, তাকে চিঠি করানো হবে বলে এমনটাই খবরে ইঙ্গিত। তাকে দিল্লি ডাকা হতে পারে বেশ কয়েকদিন পর, কেননা এই সামনে পরব, তার আগের মুহূর্তে যেটা সমীকরণে বারবার করে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছিলাম যে অধীর আগ্রহে জনতার রায় কতটা স্পষ্ট হবে তা ছাব্বিশেই প্রমাণিত হতে পারে বাংলার বুকে। কিন্তু এবার যে কর্ণাটকের কংগ্রেসের নেতৃত্ব যারা ক্ষমতায় রয়েছেন বা কংগ্রেসের যে সরকার রয়েছেন, তিনিও স্পষ্টভাবে অধীর চৌধুরীর নামই প্রস্তাব করেছেন। সোনিয়া গান্ধী, প্রিয়ঙ্কা গান্ধী ও রাহুল গান্ধীরা স্পষ্টভাবে অধীর চৌধুরীকে আবারও পার্লামেন্টে দেখতে চায় বলে সেই ভরসাটুকু রাখতে চলেছে বলে কংগ্রেস মহলের যেটা খবর। তবে এবার যে হালচাল হয়েছে, যে রাজনৈতিক সমীকরণ, সেটা যেমন রাহুল গান্ধী ওয়ানাডা থেকে যেমন বিপুল ভোটে জয় হয়েছিলেন, দু হাজার উনিশেও হয়েছিলেন এবং দু হাজার চব্বিশেও হয়েছিলেন। রাহুল গান্ধী কিন্তু রায়বেরিলি থেকে দু হাজার উনিশে স্মৃতি ইরানির কাছে পরাজিত হয়েছিলেন, কেননা ওখানেও কিন্তু একটা মুসলিম ভোট অর্থাৎ সংখ্যালঘু ভোট কাটাকাটির অঙ্কে সেই ক্ষেত্রে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর হিন্দু ভোটটা কাটাকাটি হয়, সেই ক্ষেত্রে বিজেপির দিকে ঝুঁক পড়ে বলে এমনটাই খবর ইঙ্গিত। তবে এআইসিসি কংগ্রেস নেতৃত্ব যারা দপ্তরে বসে রয়েছেন তারাও কিন্তু অধীর চৌধুরীকে একেবারে সোজা সাপোর্টে, মানে সোজা সহজ সরলে তাকে গুরুত্ব দিতে চলেছে বলে এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বাস্তবে এবার যে Sobuj banga news আপনাদের সঙ্গে বিগ ব্রেকিং নিউজের মাধ্যমে আমরা যে প্রকাশিত করলাম, এটা সম্পূর্ণ রকমের একেবারে সঠিক তথ্য প্রমাণ দিয়ে খবর বলে রাজনৈতিক মহলে বঙ্গের কংগ্রেস কর্মীদের একটা উজ্জীবিত হতে পারে। হাওয়া কিন্তু কোন দিকে ঘুরছে এটা এখন দেখার বিষয়। তবে শাসক দল তৃণমূলের যে দুর্নীতির বিরুদ্ধে অধীর চৌধুরী মোকাবিলা করার সহজ পথ কিন্তু এটাই কঠিন নয়, কেননা হিন্দু ধর্মের ভোটটা অধীর চৌধুরীর দিকে আসেনি সম্পূর্ণ রকমের, তাই ভোটটা ভাগাভাগির কারণে কিন্তু তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান জয় হয়। কিন্তু এই সামান্য জয় কিন্তু তার পরিবর্তনে বাংলার হিংসা রাজনীতি বেশ ক্ষিপ্ত হয়। বাংলাতে যে হিংসা রাজনীতি ঘটছে প্রতিনিয়ত, কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা একটা আলাদা একটা চিত্র বা অন্য একটা খোশমেজাজ, কেন এই ঘটনাগুলি ঘটবে তাই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন কংগ্রেসের এআইসিসি নেতৃত্ব। তবে অধীর চৌধুরীকে আরও একটা বাড়তি গুরুত্ব দিতে চলেছে, কেননা রাজ্যসভা কোন রাজ্য থেকে তিনি প্রার্থী হবেন, তো আমাদের কাছে যেটা খবর এসেছে হাতে এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, কর্ণাটক রাজ্য থেকে তিনি রাজ্যসভার সাংসদ পদে নির্বাচিত হতে চলেছেন অধীর রঞ্জন চৌধুরী। অধীরের আগ্রহে জনতার দরবার বা জনতার রায় একেবারে স্পষ্ট হয়ে যেতে পারে বলে দিল্লি কংগ্রেস হাইকমান্ড কেসি ভেনুগোপাল, রাহুল গান্ধী, সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব জানিয়ে দিয়েছেন যাতে অধীর চৌধুরী বেশিক্ষণ ধরে তার রাজনৈতিক ভূমিকা হিসেবে কাজ করতে পারে, তার জন্য তাকে রাজ্যসভায় এবার প্রার্থী করতে চলেছে কংগ্রেস নেতৃত্ব, AICC কংগ্রেস দপ্তর থেকে খবর পাওয়া যাচ্ছে।